আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাগানটা কি আপনার?
হ্যাঁ, এই বাগানটি আমার। এই বাগানের কাজ করতেছি। ওই যে পাতার ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করে করে দিতেছি, পানি দিতেছি।
হ্যাঁ,
এইগুলা সৌন্দর্য, যত কাজ করছি তত মনে আরো আনন্দ লাগছে। হ্যাঁ,
এখন তো ফুল ফুটে গেছে তাই না?
ফুল তো ফুটে গেছে, কিছু বাকি আছে, আরো ফুটবে, আরো এই ফুল বাগান লাগানো হবে।
আচ্ছা, এই বাগানটা করছো কতদিন হয়েছে?
এই বাগানটা করতে গিয়ে আমার প্রায় 15 দিনের ঊর্ধ্বে লাগছে।
15 দিনের উপরে লাগছে না?
হ্যাঁ,
তো গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে।
এই যে এত সুন্দর, আবার আরো ফুল লাগানোর ইচ্ছা আছে, অন্য অন্য জায়গা লাগাইবো।
ও, এগুলা কি অন্য হানতে আইনে তারপরে লাগাইছো তাই না?
এগুলা নার্সারি থেকে নিয়ে আসছি, আনার পরে এগুলা তো এই জায়গা তৈরি করে পরিষ্কার করে পরে গাছগুলা লাগানো হয়েছে।
তো গাইস দেখেন অনেকগুলা গাছ লাগাইছে কাকু। তো কাকু, এই গাছগুলো কি এমনই থাকবে না আরো বড় হবে?
আরো বড় হবে, আরো এই ওই যে ফুলের কলি আসছে, ফুলের সাথে আরো ফুলগুলো আরো ফুটবে, আরো সৌন্দর্য বৃদ্ধি হবে।
ও গাইস, কাকু অনেক কষ্ট করছে এই বাগানটার জন্য, গাছগুলো অনেক বড় হবে। তো কাকু কিছু বলেন।
আমি আর কি বলবো, এই ফুল বাগান দেখে সবাই মনে আনন্দ নেয়, সবাই ছেলেমেয়েরা আসে দেখে, এবং স্যারও দাঁড়িয়ে দাঁড়িয়ে, আগে অন্য জায়গায় এভাবে আসতো না, অন্য জায়গায় ঘোরাফেরা করতো। এখন এই ফুলের সৌন্দর্যতা দেখে, ফুলের বাগান থেকে কি সুন্দর মনোরম ফুল ফুটছে, তখন স্যার দাঁড়ায় দাঁড়ায় তাকে দেখতে আসে, বারবার তাকায় গাছের দিকে, মনে আনন্দ নেয়।
গাছগুলো তো বড় হইলে মানুষ আরো দেখবে।
গাছগুলা যখন আরো বড় হবে, আরো ফুল হবে, ওই যে চতুর্পাশে কলিগুলা ওই যে ফুটতেছে, আরো ফুল, বড় বড় ফুল ফুটবে, আরো সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ, তো এই গাছগুলো অনেক ছোট এখন, মানে 5-6 দিন হয়েছে লাগাইছে, মানে এমনই নার্সারি থেকে এমনই আনছে, আরো অনেক বড় হবে গাছগুলো, ঠিক আছে?
এখন ছোট থেকেই বড় হবে।
গাছগুলোতে সবে ফুল ধরতেছে। এগুলো নার্সারিতে ফুটছিল, কিছুদিন হয়েছে এখানে এনে রোপণ করছে। তো এগুলো আরো বড় হইলে আরো অনেক ফুল ধরবে। তো কাকু এনে অনেক কষ্ট করছে, ইনশাল্লাহ গাছগুলো বড় হইবে, তখন আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।